ভালোবাসা মানেই কি শুধু হৃদয় ভাঙার গল্প, নাকি জীবনের ভিড়ে হারিয়ে যাওয়া কিছু মুহূর্ত, যেগুলো আবারও ফিরিয়ে আনে একসঙ্গে বৃষ্টি, স্মৃতি আর সুর? অনুরাগ বসুর সিনেমা মানেই ক্যানভাস জুড়ে ছড়িয়ে থাকা আবেগের জলছবি। মেট্রো ইন দিনো সেই আবেগের এক নতুন নোটেশনে বাঁধা গান, যেখানে ভালোবাসা আসে ধীরে, থেকে যায় নিঃশব্দে। পরিচিত শহরের চেনা গলিতে মেট্রোর লাউডস্পিকারের ফাঁকে, ব্যস্ত ট্রাফিকের পেছনে পরিচালক তুলে আনেন সম্পর্কের না বলা কথাগুলো। প্রত্যেকটা ফ্রেম যেন বলে, ভালোবাসা অতীত নয়, বর্তমানও নয়। ভালোবাসা আসলেই সেই সংবেদন যা প্রত্যেকটা দিন আমাদের ছুঁয়ে যায়, অচিরেই মিলিয়ে যায়। 2007 সালের লাইফ ইন এ মেট্রো আমাদের শিখিয়েছিল, ভালোবাসা কোনো একপাক্ষিক সংজ্ঞা নয়, বরং অসংখ্য অনুভূতির জমাট ছবি। সেই সিনেমার 2 দশকের মাথায় মেট্রো ইন দিনো যেন তারই নতুন অধ্যায়। চারটি শহর, চারটি যুগল, আটটি হৃদয়ের নির্লিপ্ত অথচ তীব্র অভিব্যক্তি। এই ছবি আসলে জীবনের টুকরো গল্প। অনুরাগ বসু একমাত্রিকভাবে গল্প বলেন না। কলকাতার হলুদ ট্যাক্সি, মুম্বাইয়ের বৃষ্টি, ব্যাঙ্গালোরের অফিস ক্যাফে কিংবা দিল্লির ফুটপাত, সবকিছুর মধ্যেই প্রেমের হালকা আলপনা আঁকা থাকে। এমনই এক ঘন বর্ষার দিনে গল্পেরা হেঁটে যায় পর্দা জুড়ে। এই ছবিতে আমরা দেখতে পাই পঙ্কজ ত্রিপাঠী ও কঙ্কনা সেন শর্মা বিবাহিত জীবনের ফিকে হয়ে যাওয়া প্রেম আঁকড়ে ধরেছেন। নীনা গুপ্তা আর অনুপম খের, যারা বার্ধক্যের নিঃসঙ্গতার মধ্যে জীবন খুঁজে পান। আলী ফজল ও ফতিমা সানা শেখ এক আধুনিক সম্পর্কের টানাপোড়েনে দাঁড়িয়ে। আর আদিত্য রায় কাপুর ও সারা আলী খানের গল্প যেন পুরোটাই নিয়তির লেখা। এই ছবির প্রাণ আসলে তার সুর। প্রীতমের সঙ্গীত ছবিটিকে শুধু সাজায় না, বয়ে নিয়ে চলে। গানগুলো শুধু গান নয়, এগুলো মানুষকে ভাবিয়ে তুলতে বাধ্য করবে। ত্রিপাঠীর সংলাপ কিছু না হলেও একটা গল্প তো হবে ছবির সারমর্ম। মেট্রো ইন দিনো বড় কোনো নাটকীয় ক্লাইম্যাক্সে গিয়ে থামে না, তার বদলে সে জীবনকে ভালোবেসে একটুক্ষণ দাঁড়ায়, এক কাপ চায়ের পাশে, একটা মেট্রো স্টেশনের ধারে। ছবি শেষ হয়, কিন্তু ভালোবাসার কথা, অপেক্ষার কথা, ছোট ছোট আনন্দের কথা সবই রয়ে যায়। এই ছবিটি আসলে একটি রোম্যান্টিক ঘোর, যেটা হঠাৎ করে আপনাকে চীনা ব্যালকনিতে দাঁড়িয়ে পুরো মানুষটার কথা মনে করিয়ে দেয়। ফলে ভালোবাসাকে আরও একবার চিনতে বুঝতে দেখুন এই ছবি। গানের মাঝে নিজেকে খুঁজে পাবেন, আর গল্পগুলোর মধ্যে কোথাও না কোথাও হয়তো নিজেকেও দেখতে পাবেন। Hi news network.